প্রিমিয়াম Cotton মেটেরিয়াল মানে স্বচ্ছন্দে আরামে পরার মতো একটা Sari, তার উপরে রংটা যদি হয় বেগুনি তাহলে তো কথাই নেই। এত চমৎকার একটা আঁচল যার পুরোটা জুড়ে ওয়েভিং এ করা দারুণ সব জারি সুতোর সাথে কম্বাইন করে বেজ কালারের সুতোর নকশা, এবং এত চমৎকারভাবে ভেতরের অংশটাও ফিনিশ করা আছে যে সামটাইমস ভুলেই যাবেন, কনফিউজড হয়ে যাবেন যে হচ্ছে কোনটা ভেতরের অংশ কোনটা বাইরের অংশ। আঁচলের শেষ অংশে থাকছে কুড়ি থেকে চব্বিশটা নরম সুতোর টাসেল, তাও আবার সিলভার কালারের বল ড্রপে ঝোলানো। এবং ফ্যান্টাস্টিক এই শাড়িটা কিন্তু পুরো সাড়ে তেরো হাতের একটা Sari, পাড়ে ভিন্ন নকশা, জমিনে ভিন্ন নকশা, এবং আঁচলটা তো দেখেই নিলেন পুরোটাই উইভিং এ করা। এবং এত চমৎকার শাড়িটা কিন্তু সাড়ে তেরো হাতের একটা Sari, যেটা দিয়ে আপনি খুব সহজে অনেকগুলো কুচি করে ফেলতে পারবেন। শুধু তাই নয়, কুচিগুলো দারুণভাবে সেই একদম সেট হয়ে থাকবে, যেটা পরলে দেখা যাবে যে যারা একটু প্লাস সাইজ ওভার সাইজ আছেন তাদেরকেও শেপলি অ্যান্ড একটু স্লিম ফিট দেখতে লাগবে। তো শাড়ির কুচি একদমই ফুলবে না, এবং শেষ অংশে যে দেড় হাত কাপড় আপনি পেয়ে যাবেন, Sari তো বারো হাত, তো কুচি অনেকগুলো হবার পরও দেখবেন দেড় হাতের এই কাপড়টা আপনি ব্লাউজেও কাজে লাগিয়ে ফেলতে পারছেন। বেশ বড় ব্যাপার, right? Hundred percent wash guarantee থাকছে। আর এই সুন্দর শাড়িটার জন্য আপনাকে গুনতে হচ্ছে কত টাকা? মাত্র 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 দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।